আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা ফাগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালোলাগা। মুখরিত হবে দিন গানে গান আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা।
হ্যালো।
আজ জন্মদিন তোমার।
বাকি যেটা আমরা কিছু পাইনি এবং তোমরা অনেক কিছু জানবা। তো এ সম্বন্ধে আমাদের মাঝে এখন গুরুত্ব এবং হচ্ছে আমাদের আইসিটি সম্বন্ধে কিছু বলবে তোমাদের বড় ভাই দেবাশিস, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। আজকে আমি আমার ব্যক্তিগত শ্রদ্ধা জানাচ্ছি। আরও আছেন পার্থ, আমাদের আইনস্টাইন, তারপর শুভঙ্কর, আর তোমাদের বিক্রম দা, তার অক্লান্ত পরিশ্রমে আজকে তোমাদের এই সাইটটা আলোর মুখ দেখতে বলা চলে। এবং এই সাইটের যত কৃতিত্ব, যত পরিশ্রম, সবকিছু বিক্রম দার মানে একারই বলা চলে, ঠিক আছে? সেই সবকিছু ইয়ে করে তোমাদের মাঝে এই সাইটটা নিয়ে আসছে। তো তার আগে আমি কিছু কথা তোমাদেরকে বলবো।
তো যাই হোক, তোমরা আইসিটির অলরেডি কিছু ক্লাস করে ফেলছো, তো আইসিটি আশা করা যায় যে তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে না, ঠিক আছে? তো এই আইসিটির ব্যাপারটা যেটা দেখো, কিছু জিনিস আছে ভয় থাকে, শুরুতে সব জিনিসের মধ্যেই ভয় থাকে। তো ভয় এক সময় জয় হয়ে যায়, ঠিক আছে? যখন শোক শক্তির পরিণত হয়, ভীতি যখন সাহসে সঞ্চারিত হয়, তখনই সে কাজে সফলতা আসে। তো এই যে তোমাদের এই আইসিটি নতুন এই সাবজেক্টটা, দেখো এখানে কম্পিউটারে আমাদের আজকে বর্তমান বিশ্বটা পুরোটাই কম্পিউটার নির্ভর হয়ে পড়ছে, টেকনোলজি নির্ভর, আর টেকনোলজিটা কম্পিউটারের রূপায়ণ আর কি। আর এর মধ্যে সফটওয়্যার হার্ডওয়্যার যে দুইটা অংশ আছে, সে দুইটা অংশই তোমরা এই আইসিটিতে পড়তে পারছো। তো স্পেশালি দেখো তোমাদের মতো বয়সে যে আমরা সি প্রোগ্রামিং এর নামও শুনি নাই, যে সি প্রোগ্রামিং কি জিনিস বা প্রোগ্রামিং খালি নাম শুনছি, প্রোগ্রামিং এর জনক কাউকে জানি, এর বেশি আর কিছুই জানতাম না।
উচ্ছল দিন কামনা, আজ জন্মদিন তোমার।